হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? এখন যাচ্ছি বাজারে, সকাল দশটা বাজে এখন। এখনই কিন্তু প্রচুর রোদ উঠছে, দেখতে পাচ্ছেন। আর আজকে মনে হয় অনেক বেশি গরম পড়বে। সবাই এই গরমে অনেক বেশি সাবধানে থাকবেন, কেননা যে কোনো সময় আপনাদের হিট স্ট্রোক হতে পারে। আজকে যাচ্ছি বাজারে। এখন আমি দেখবেন আজকে বাজার থেকে কী কী কিনি, আমার কত daily কত টাকা খরচ হয়। জাস্ট একবার দেখেন বাজারের প্রতিটা পণ্যের কি দাম, জাস্ট আপনি একবার দেখলেই অবাক হয়ে যাবেন। যারা বাজার করেন না তারা অবশ্যই ভিডিওটা একবার দেখবেন। ভিউয়ার্স, আজকে আমার কাছে বাইক নেই, আমার বাইকটাতে আসলে একটু সমস্যা হয়েছে, কারণে আমার হেঁটে হেঁটে যেতে হচ্ছে। চলে আসলাম এখন রাস্তায়। এখানে হচ্ছে আমি ভ্যানের জন্য অপেক্ষা করতেছি, কেননা যে রোদ, এই রোদে হেঁটে যেতে অনেক কষ্ট হয়ে যাবে। অবশেষে আমি ভ্যান পেয়ে গেলাম। আমি হচ্ছে বসেছি একদম ভ্যানের পিছনে, যাতে ভিউটা অনেক সুন্দর লাগে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগতেছে আমাদের গ্রামটা, সবুজে ঘেরা। এটা হচ্ছে আমাদের বাজারে যাওয়ার রাস্তা। মোটামুটি রাস্তাটা হচ্ছে পিচ ঢালাই করা, আর সামনে হচ্ছে কাঠপট্টি। এখানে সকল ধরনের গাছ গাছের কাঠগুলো পাওয়া যায়। অবশেষে আমি চলে আসলাম দোকানে। এখান থেকে হচ্ছে আমি একটা দুধ কিনবো, সেটা হচ্ছে বেবিলাক টু। বেবিলাক টু হচ্ছে বাচ্চাদের জন্য একটা দুধ। এটার দাম হচ্ছে আপনার আটশো টাকা। ভাবা যায়, একটা দুধ চারশো গ্রাম, সেটার দাম হচ্ছে আটশো টাকা। এখন মনে করেন যারা হচ্ছে মধ্যবিত্ত পরিবারের, যাদের মাসিক ইনকাম হয়তো বা পনেরোশো পনেরো হাজার টাকা থেকে ষোলো হাজার টাকা বা বিশ হাজার টাকা, তারা তাহলে তাদের ছোটো বাচ্চাদের জন্য কীভাবে এই দুধগুলো কিনে? একটা দুধ হাইয়েস্ট হচ্ছে দুই দিন যায় একটা ছোটো বাচ্চার। তাহলে বোঝেন যে আসলে বাংলাদেশ কোথায় আছে। আর বর্তমান বাজারে হচ্ছে পনেরো হাজার টাকা বা বিশ হাজার টাকায় তেমন কিছুই হয় না। হ্যাঁ, এই এই দুধটার দাম ছিল হচ্ছে আপনার আটশো টাকা প্যাকেজে, কিন্তু আমার থেকে হচ্ছে বিশ টাকা কম রেখেছে মাত্র। তারপর দুধ কেনা শেষ করে আমি চলে আসলাম একটা সেলুনে। এখানে হচ্ছে আমি চুল কাটাবো। অনেকদিন ধরে ভাবছিলাম যে চুল কাটবো কাটবো, কিন্তু কোনোভাবেই সুযোগ পাচ্ছিলাম না। অবশেষে আজকে সুযোগ পেয়ে গেলাম। এটা হচ্ছে আমাদের ভাঙ্গাহাটের সবথেকে ভালো একটা সেলুন। এখানেই আমি সবসময় হচ্ছে চুলগুলো কাটাই। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তত সময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হচ্ছে আমাদের পেজটি অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখবেন, তাহলে সবার আগে আমাদের ভিডিওগুলো পাবেন। ধন্যবাদ সবাইকে।